নমস্কার প্রিয় দর্শক, স্বাগতম আপনার প্রিয় চ্যানেলে, যেখানে আমরা প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসি ইউনিভার্সের বিশেষ বার্তা। আজ চারই মার্চ মঙ্গলবার। আজকের দিনটি কেমন যাবে, কি বার্তা দিচ্ছে মহাবিশ্ব আপনাকে? যদি আপনি মনে করেন যে এই বার্তাটি আপনার জন্য, তবে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে প্রতিদিনের ইউনিভার্স মেসেজ সবার আগে আপনি পেতে পারেন। আজকের দিনটি বিশেষ একটি শক্তি বহন করছে। মহাবিশ্ব বলছে আজ আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ বার্তা আসতে চলেছে। এটি হতে পারে একটি সুযোগ, একটি নতুন সূচনা, একটি আধ্যাত্মিক উপলব্ধি। আজকের দিনের জন্য তিনটি গুরুত্বপূর্ণ শব্দ। এক, ট্রাস্ট বা বিশ্বাস। দুই, পেশেন্স বা ধৈর্য। তিন, পসিবিলিটিস বা সম্ভাবনা। মহাবিশ্ব বলছে আপনি যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন, ধৈর্য ধরেন এবং নতুন সম্ভাবনাগুলোর জন্য উন্মুক্ত থাকেন, তাহলে আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু উপহার আনতে পারে। আপনার জন্য ইউনিভার্সের গাইডেন্স। কোনো সংকেত উপেক্ষা করবেন না। আজ আপনি কোনো বিশেষ সংকেত বা লক্ষণ দেখতে পারেন। এটি হতে পারে একটি সংখ্যা, যেমন একশো এগারো, দুশো বাইশ, চারশো চুয়াল্লিশ, অথবা হতে পারে একটি স্বপ্ন, যা কোনো বিশেষ ব্যক্তি যিনি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বলতে পারেন। আজকের দিনটি কর্ম এবং ফলাফলের যোগ। মহাবিশ্ব বলছে আপনি যেভাবে চিন্তা করবেন সেভাবেই আপনার বাস্তবতা তৈরি হবে। তাই আজ পজিটিভ চিন্তা করুন, ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখুন এবং নিজের লক্ষ্য সম্পর্কে নিশ্চিত থাকুন। শক্তি পরিবর্তনের সময়। আজ মহাবিশ্ব আপনার জীবনে নতুন শক্তি আনছে। যদি আপনি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন এবং নিজের উদ্দেশ্যের প্রতি পরিষ্কার থাকেন, তাহলে আপনি আজ থেকে একটি নতুন পথ দেখতে পাবেন। আজকের জন্য অ্যাঞ্জেল কার্ড বার্তা, the sun card. এটি বলছে আজ আপনার জীবনে আলো আসছে, ইতিবাচক পরিবর্তন আসছে এবং আপনি নিজের লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। টেম্পারেন্স কার্ড, এটি বলছে আপনি যদি ধৈর্য ধরেন এবং ভারসাম্য বজায় রাখেন তাহলে সাফল্য নিশ্চিত। অ্যাঞ্জেল নাম্বার চারশো চুয়াল্লিশ। মহাবিশ্ব বলছে আপনি সঠিক পথেই আছেন এবং ঈশ্বর ও দেবদূতরা আপনাকে সুরক্ষা দিচ্ছেন। আজ যদি আপনি ভালোবাসা বা সম্পর্কের ব্যাপারে চিন্তিত থাকেন, তাহলে ইউনিভার্স আপনাকে বলছে সত্যিকারের ভালোবাসা ধৈর্যের পরীক্ষা নেয়। আজ আপনার সঙ্গীর প্রতি মনোযোগ দিন এবং বুঝতে চেষ্টা করুন তার আবেগ।
যদি আপনি সিঙ্গেল থাকেন, তবে আজ আপনি এমন কারো সাথে সংযোগ স্থাপন করতে পারেন যার সাথে আপনার আত্মার সম্পর্ক রয়েছে। অর্থ ও কেরিয়ারের ক্ষেত্রে আজকের বার্তা, আজ নতুন সুযোগ আসতে পারে, তাই খোলা মনে গ্রহণ করুন। যদি আপনি কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত থাকেন, তবে ধৈর্য ধরুন এবং বিশ্লেষণ করুন। আজ কারো কাছ থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন, তাই মনোযোগ দিন। স্বাস্থ্য বার্তা, আজ নিজের শরীরের যত্ন নিন, বিশ্রাম করুন এবং সুস্থ খাবার খান। মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য মেডিটেশন করুন। জলের মধ্যে পা ডুবিয়ে রাখলে নেগেটিভ শক্তি দূর হবে। আধ্যাত্মিক বার্তা, আজ বিশেষ কোনো প্রার্থনা বা জপ করুন, এটি আপনার শক্তিকে বাড়িয়ে তুলবে। প্রকৃতির সাথে সময় কাটান, এটি আপনার আত্মার ভারসাম্য রক্ষা করবে। মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞ থাকুন, কারণ কৃতজ্ঞতাই নতুন আশীর্বাদ নিয়ে আসে। প্রিয় দর্শক, আজকের মহাবিশ্বের বার্তা আপনার কেমন লাগলো? আপনি যদি এই বার্তাটি পছন্দ করে থাকেন, তবে কমেন্টে লিখুন আমি গ্রহণ করছি, এবং নিজের অনুভূতি আমাদের সাথে ভাগ করুন। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও মহাবিশ্বের আশীর্বাদ পেতে পারে। আমরা প্রতিদিন নতুন বার্তা নিয়ে আসছি, তাই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। আবার দেখা হবে আগামীকাল নতুন ইউনিভার্স বার্তার সাথে। জয় মা, শুভ হোক।